আমরা সিদ্ধান্ত নিলাম যখন বুড়ুলে ঘুরতে এসেইছি তাহলে একবারে সবসময় তো আর বুড়ুল আসা যাবে আসা হবে না, তখন গড়চুমুকটাও দেখে যাব। তো গড়চুমুকটা ওপারেই পড়বে, হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে, জেলার মধ্যে। তো লঞ্চে করে গেলেই পরেই গড়চুমুক পড়বে। তো লঞ্চের টিকিট কেটে নিলাম তিনটে, কুড়ি টাকা করে টিকিট পার হেড। তো এবারে আমাদের যাত্রা শুরু হলো লঞ্চে করে। তো এখানে তিনটে নদীর মিলনস্থল, একটা হচ্ছে গঙ্গা নদী, দামোদর নদী এবং ভাগীরথী নদীর মিলনস্থল। এখানে প্রচুর মাছ ধরছেন নৌকো করে এবং প্রচণ্ড ভালো লাগছে। মা লঞ্চের ভিতরে বসেছিল এবং মাও সিনারি দেখতে দেখতে যাচ্ছে, আর আমি আর বাবা বোটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে সিনারি দেখতে দেখতে হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। আমাদের এক্সপিরিয়েন্সটা দুর্দান্ত, ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই দুর্দান্ত। কোনো দিন এরকম এক্সপিরিয়েন্স করিনি। আগেও লঞ্চ চড়েছি আমাদের বজবজে, আমাদের বাটানগরের ঘাটে লঞ্চ নেই, ভটভটি রয়েছে, আর ভটভটিতে আমি উঠতে পারি না। তো সেই কারণে আমার লঞ্চ আমাদের বজবজে লঞ্চ চড়েছি, আর এই বুড়ুলে গিয়ে লঞ্চ চড়লাম। বুড়ুলে গিয়ে লঞ্চ চড়ার এক্সপিরিয়েন্সটা দুর্দান্ত ছিল। তো প্রায় আমরা পৌঁছে গেছি, আমাদের দশ মিনিট মতো লাগলো ওপারে আসতে। তো এখন বোট লঞ্চটাকে আস্তে করে দিয়েছে স্পিডটাকে। আর এখানে মানুষের সাথে সাথে গাড়ি নিয়েও, বাইক নিয়ে আর কি, বাইক নিয়েও মানুষ ওপারে ওপারে যায়। তো তাদের টিকিট মূল্য হচ্ছে দশ একশো টাকা করে। তো এখন খুব আস্তে করে দিয়েছে এখানে। এখন আমি ভাবছি আরেকটু যদি ডিস্টেন্স হতো তাহলে খুব না আরেকটু তাহলে লঞ্চ চড়তে পারতাম। যাই হোক, তো দূর থেকে দেখতে পাচ্ছি জেটি ঘাট। তো সেদিনকেই আবার জেটি ঘাটটা উদ্বোধন হয়েছে। তো ওই জেটি ঘাটে আমাদের লঞ্চটাকে ঘাট মানে দাঁড় করাবে না, অন্য ঘাটে দাঁড় করাবে। তো আমরা পৌঁছে গেলাম গড়চুমুকে। এরপরে ওখান থেকে আমরা টোটো করে নিলাম, একশো একশো পঞ্চাশ টাকা দিয়ে টোটো করে নিলাম আটান্ন গেট যাবো বলে। আটান্ন গেটের কথা আমার এক মার বন্ধুর কাছে খুব শুনেছি, তাদের দেশের বাড়ি হচ্ছে আটান্ন গেটে। আমি আমি ভাবতাম হয়তো আটান্নটা গেট আছে, কিন্তু আমার ধারণাটাই হ্যাঁ আটান্নটা গেট আছে, কিন্তু সেটা লক গেট।
আটান্নটা এমনি সিমেন্ট বালির গেট না। তো যাই হোক, যেহেতু মানে তোমার জেটিটা উদ্বোধন ছিল, সেই কারণে একটা পলিটিক্যাল পার্টির কোনো একটা পলিটিক্যাল পার্টির সভা ছিল, সেই কারণে তুমুল ভিড় ছিল সেদিনকার। মানে মানুষের ভিড় প্লাস পুলিশের গাড়ি, বারবার পুলিশের ছয়লা পুলিশে পুলিশের গাড়ি বারবার টোটোকে দাঁড় করিয়ে দিচ্ছে। তো এক্সপিরিয়েন্সটা দুর্দান্ত ছিল সেদিনকার। তো মানে অন্য রকমের একটা এক্সপিরিয়েন্স করেছি।
তো এখন তো রয়েছে গড়চুমুক পর্যটন কেন্দ্রে। তো এখানে হচ্ছে ওই জু, এখানে বিভিন্ন ধরনের পাখি সব রকমের রয়েছে। তো এখন প্রায় জুয়ের টাইমটা কমে এসছে, আর কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে। আসলে আমরা তো লেট হয়ে গেছে, তো তবু এখানে একটু জিজ্ঞাসা করছি যে ওনারা কি বলে। আর এখানে বলছে জু প্রতি সোমবার চিড়িয়াখানা বন্ধ থাকে। গড়চুমুক পর্যটন কেন্দ্র, এই হচ্ছে মেন এন্ট্রেন্স। সকাল নটা থেকে বিকেল চারটে অবধি। সকাল নটায় ওপেন হয় আর ক্লোজ হয় বিকেল চারটে। পার্কের ভেতরে বোট চড়ারও ব্যবস্থা আছে, জনপ্রতি তিরিশ টাকা। আর পার্কের প্রবেশ মূল্য পনেরো টাকা, বাইক পার্কিং তিরিশ টাকা, চার চাক্কা পার্কিং একশো কুড়ি টাকা।
নে
এই জায়গাটাই হচ্ছে আটান্ন গেট, খুব বড় একটা ব্রিজ।
হুম,
এখানে আবার ব্রিজের ওপরই আবার দেখো জামা কাপড় নিয়ে বসেছে। এখানে আসলে আটান্নটা গেট আছে বলেই এর নাম হচ্ছে আটান্ন গেট।
এই যে দেখতে পাচ্ছেন গেটগুলো, এই এটা আটান্নটা গেট আছে টোটাল পুরোটা। তো এই হচ্ছে আটান্ন গেট। এপাশ দিয়ে গেটগুলোকে কি করা হয়। এখানে একটা অন্নপূর্ণা গেস্ট হাউস আছে, এখানে বাসের মেলা, সব ট্যুরিজমরা এসে।
গাদি গাদিয়ারা
সব ট্যুরিজমরা এসছে।
তো আমরা এখন চলে এসেছি গড়চুমুক ইকো ট্যুরিজম সেন্টারে। এখানে বুকিং করে পিকনিক করা যায়। তো সবাই মিলে এখানে এসেছি, বাট এখানে আগে থেকে বুকিং করতে হয়, নইলে এখানে ঢোকার পারমিশন নেই।
না, ঢুকতে পারবে বলছে, ঢোকা যাবে, কিন্তু ওই পিকনিক স্পট একটা।
আচ্ছা।
এটা একটা পিকনিক স্পট। আর এক ভদ্রলোক আর কি গল্প করছিল আর কি, সেই জন্যই আর কি ইয়ে করলাম। ওখানে দোলনা টোলনা সব আছে দেখার মতো। ওই ফুলের কিছু গার্ডেন আছে, পাশে নদী।
আচ্ছা,
তো বেশ
নদীটা কিন্তু অনেকটা।
অনেকটা বড় এটা হচ্ছে। আর সামনে আটান্ন গেটটা হচ্ছে দামোদর আর হুগলি নদীর সঙ্গমস্থল হচ্ছে আটান্ন গেট। গ্রাম্য পরিবেশে দারুণ দারুণ, মানে ভীষণ ভালো লাগছে।
তো চলো না, টোটোটা তিনটে কুড়ি গাড়িটা ধরা যাবে, চলো।
হুম, তো এখন আমরা চলে এলাম লঞ্চ ঘাটে, এবং এখানে সামনেই এক ফুচকা দিদির দোকান। এই যে ফুচকা দিদি, ওই ফুচকা দিদির দোকানেই
মা এখন ফুচকা খাবে।
অল্প একটু ফুচকা খাবো। ফুচকা খেতে কার না ইচ্ছা করে, ফুচকার গন্ধেই না খেতে খেতে ইচ্ছা করছে, কিন্তু জল ছাড়া ফুচকা খাবো, জল তো খাই না। পায়েল বলছে ও আমার থেকে দুটো খাবে, ও খাবে না। তো চলো এখন এখানে এখানে দশ টাকায় ছটা ছটা ফুচকা, আর আমাদের ওখানে চারটে, চারটে না তাও বলে তিনটে, এখন তিনটে করে দিয়েছে।
দশ টাকা ছটা।
এবার খুব জোরাজোরি করলে তখন চারটে বলে। তো ফুচকাগুলো না বেশ বড় বড়, দেখো। তো এই দেখো ফুচকাগুলো কিন্তু বেশ বড় বড়, ভালো। আর দিদির জলটাও দারুণ। আর এখানে বোধহয় মাখবেন নাকি?
হুম।
ফুরিয়ে গেছে না? আছে? আচ্ছা, আপনার জলের গন্ধটা কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ, সেন্টটাই আলাদা, তাই না? একদম। না, দিদির একগাল হাসি, এটা একটা দারুণ, সত্যি ভালো লাগলো বেশ। না, আর আপনাদের গ্রামটাও আমার সত্যি খুব ভালো লেগেছে, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
আরেকটা পাতা দাও আমার কি খাই। এপাশের এই যে নদীটা দেখছো, এটা হচ্ছে দামোদর, আর এপাশে হচ্ছে ভাগীরথী, এর মিলনস্থল। আর ওই পাশে তোমাদের দেখালাম আটান্ন গেট, তার ওপাশে রয়েছে রূপনারায়ণ। আর এই যে জেটিটা আজকে উদ্বোধন করলো, এই জেটিটা এরপর থেকে চালু হবে।
আমরা যাত্রা শুরু করলাম গড়চুমুককে আলবিদা জানিয়ে বুড়ুলের উদ্দেশ্যে। এবারে যেন মনটা যেন খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু সব থেকে পারে প্রাপ্তি হচ্ছে এই লঞ্চ ভ্রমণটা হচ্ছে সব থেকে প্রাপ্তি আমার কাছে। কিন্তু একটু মন খারাপ তো লাগছিলই, কিন্তু আমরা কিন্তু ঘুরতে এসেছিলাম, কিন্তু আমাদের আকর্ষণ ছিল হচ্ছে বুরুল। কিন্তু কিন্তু এই যখন আমরা গড়চুমুক মানে বুরুল বুরুল থেকে যখন গড়চুমুকের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম, তখন কিন্তু একটা এক্সাইটমেন্ট ছিল, যেটা এখন গড়চুমুক থেকে যখন আমি বুরুলের পর সে পথে যখন ফিরে যাচ্ছি, তখন যেন একটা বিষাদের বিষাদের সুর যেন মনের মধ্যে বাজছে। কিন্তু আমার সবথেকে প্রাপ্তি হচ্ছে এই এই লঞ্চ ভ্রমণটা হচ্ছে আবার প্রাপ্তি আমার কাছে।
তো আমাদের এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি, এই অল্প স্বল্প আর কি স্ন্যাক্সের ওপর দিয়ে আর কি ওই টুকিটাকি খাওয়া হয়েছে, একটু চা এই সবই আর কি।
এখন আর কিছুই খাওয়া দাওয়া হয়নি, চা আর একটু স্ন্যাক্স।
হুম, ওই চা স্ন্যাক্স এগুলো কিন্তু সত্যি আজকে দারুণ এনজয়।
আমরা খুব এনজয় করছি আজকে। একটু ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু এখন ফুল ফর্মে ফিরে এসেছি।
আবার গাড়িতে উঠলে বলবে আর পারি না।
হ্যাঁ,
আর পারি না, কিন্তু আজকে
কিন্তু কি যেন কিসে চললাম যেন, বোটে
বোটে
চড়ে ভালো লাগলো,
লঞ্চে লঞ্চে
লঞ্চ
লঞ্চে লঞ্চে চড়ে খুব ভালো লাগলো।
বোট বোট রাইডিংটা ছিল জুয়ে, কিন্তু জুটা আমরা ঢুকতে পারলাম না, কারণ বেশিটা ঘোরা যাবে না, তারপরে ওরও ও আর ঘুরতে চাইলো না। কিন্তু আর সেরকম কিছু নেই, মানে গরম আস্তে আস্তে পড়ে যাচ্ছে তো, কিন্তু এটা শীতকালে নাকি অনেক পাখি টাখি এগুলো রয়েছে আর কি, ভালো, অনেক বড় এলাকা নিয়ে।
বুরুল আসলে পরে আটান্ন গেট ঘোরা চাই, এবং ওটা আটান্ন গেট ওপারটাই, ও এপারে বুরুল, ওপারটা আটান্ন গেট, ওপারটা এপারটা হচ্ছে চব্বিশ পরগনা, ওপারটা হচ্ছে হাওড়া।
অবশ্যই দেখবে।
হাওড়া জেলা।
তো সূর্য আস্তে আস্তে ডুবতে যাচ্ছে, এখন আমরা এপারে চলে এলাম, সেটা বুড়ুল, দেখতে পাচ্ছ বুড়ুল।
বুড়ুলে। এখানে কত দেখো সব নৌকো বাঁধা, দারুণ, চারিদিকে সবুজ।
এখানে সব মাছআলাদের, যারা মাছ ধরতে যায় বালি তোলে, তাদের নৌকো সব বাঁধা।
আর
আমরাও এবার বাড়ির পথে রওনা দেবো, তার আগে কিছু খাওয়া দাওয়া করে নেবো।
আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি এখনো।
খুব ভালো ঘুরলাম আজকে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কেমন লাগলো আজকের ভিডিওটা আমাদেরকে জানিও। আর এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি এবং আমাদের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আমাদের কালকে দেখা হচ্ছে। টাটা।